মা ইন্তেকাল করে চলে গেছে, তা খাস করে
আমার মা নাই, আমার বিবি সাহেবারও মা নাই, মানে আপনারা কি বলেন শাশুড়ি? আচ্ছা আচ্ছা, আমাদের দিকেও শাশুড়ি বলে, আলহামদুলিল্লাহ। তো আমার মা নাই, আমার বিবি সাহেবারও মা নাই। আর আমার এই ভাই যেই যেই ভাই যেই ভাইয়ের বাড়িতে আমার মেহমানদারি মুসাফিরের আশ্রয় হলো, সেই বাড়ির ভাই আমার পনেরো হাজার টাকা। তো কোনটা ভাই গো? এটা একে যে দেখি তো বিষের মতো লাগছে গো। আরে হাত দেয়নি পা দেয়নি, বুঝার মতো ক্ষমতা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে দেন। স্পষ্ট ভাষায় বলি আলহামদুলিল্লাহ। তো ভাই বিশ করে দেন, তবে তিনটি দশ হয়ে যাবে না গো? দিবে গো, দিবে ভাই, দিবে। একবার দিয়ে দেন, তাকে সাক্ষী করে দেন। আল্লাহ মনিরুদ্দিন ভাইয়ের কথার সম্মান রেখে, ভাইয়ের নাম কি? মোনাইম ভাই, ভুলি দিচ্ছি বিশ হাজার টাকা। ये कोई पावर है? ये छोटा इंजिल में इतना जोश है तो ये इंजिल को फेंक दो मेरे भाई और दोस्त। छोड़े বলো নারায়ে তাকবীর। বলেছি গো, বলেছেন, আমার চিল্লাই হচ্ছে। বলি দেন গো ভাই, আর নারায় দেব। এ মোলায়েম ভাই দেখো পাশে মদিনা, আসেন বুলবুল নবীজির শাহ মদিনা, নবীজির বাগ মদিনা, নবীজির রাহ মদিনা, হাইরা গুলজার মদিনা। আমার নবীকে যখন তাড়াও করে, আমার নবী লুকান গারে সরে। আমার নবীকে যখন তাড়াও করে, আমার নবী লুকান গারে সরে। কেউ বলে নবী তো এই গরতে আছে, কেউ বলে মাকুড় সাথে জাল পেতেছে। কেউ বলে নবী তো এই গর্তে আছে, কেউ বলে নবী তো এই গর্তে আছে, কেউ বলে মাকুর সাথে জাল পেতেছে। আর দুইজনের ভিতরে মতাভেদি কিছু হইল না, হাইরা গুলজারে মদিনা।
হাইরা গুলজারে মদিনা, আসেন বুলবুল নবীজির শাহ মদিনা, নবীজির বাগ মদিনা, নবীজির রাহ মদিনা, হাইরা গুলজারে মদিনা। মদিনার যত অধিবাসী আমার নবীকে পেয়ে অতি খুশি, খুশিতে হলেন আটখানা, হাইরা গুলজারে মদিনা। ভাই আমাকে আর কষ্ট দিয়েন না সোনারা, দোয়াটা নিয়ে এলেন, দিয়ে আস্তে করে সুন্দরভাবে বাড়ির দিকে টান দিয়ে দেন। তো ভাই আমি যে তিনটে কথা বলেছিলাম মনে আছে? চাপ্পালটা খুলে দিয়ে চাপ্পালের উপরে আদবের সহিত, মানে আপনার আপনার অন্তর যেন বলে যে আমি এখন দোয়ার প্রস্তুতি নিচ্ছি।
কি নাম? সুখচাঁদের একটা ছেলে হারিয়ে গেছে, একটু খুঁজে। লুৎফুলের নাতি।
লুৎফুল সাহেবের নাতি সুখচান একটি ছোট্ট খোকা খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কোনো জায়গায় উল্টি মুল্টি পড়ি ঘুমাইয়া যায় ছোট বাচ্চা, কেউ যদি দেখতে পান এখানে নিয়ে আসবেন। কোনো জায়গায় যদি কাদাকাদি হয় কাদাকাদি হয় দেখতে পান, এ জায়গা মতো একটু পৌঁছে দিবেন। একটি ছোট্ট বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই বা হোক, এইবার আপনারা আমার দোয়াটা লিন এবং আপনাদের দোয়াটা আমাকে দিন। ছোট বড় ভাই বন্ধু মা বোন, আমরা যে যেখানে আছি সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহুম্মা জারনি মিনান নার, আল্লাহুম্মা জারনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু। রব্বুল আলামিন, আমরা মাগরিবের পর থেকে নিয়ে প্রায় রাত্রি দুইটা পর্যন্ত তোমার এবং তোমার রাসূলের দ্বীনের কথাগুলি শুনলাম। আই আল্লাহ তাআলা, তুমি শোনার পরে আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এই মসজিদ নির্মাণ করব বলে এমনই একদিনই মাহফিলের আয়োজন করেছে এই গ্রামবাসী যুবক বৃন্দ বাবারা। বড় পারিশ্রমিক দিয়ে দৌড়া দৌড়ি ছুটাছুটি করে নানান কষ্ট মনে বুকে ব্যথা নিয়ে এমনই এক প্রোগ্রামের আয়োজন করতে তারা বড় আঘাত কষ্ট পেয়েছে। আল্লাহ, তুমি তাদের প্রতিফল দাও। আল্লাহ তুমি তাদের ভবিষ্যৎ কল্যাণময় করো। রব্বুল আলামিন, আমি মনিরুদ্দিন তোমার দিনের আলোচনা শোনার পরে তোমার ঘর মসজিদের জন্য আমি এই হাতটা বাড়ালাম, যাহা চাইলাম তার দ্বিগুণে বেশি আমার মতো ছেলেটার হাতে দান করেছে। হাত নেই পা নেই, অসহায় মনে করে, অমূল্য অমূল্য মনে করে নাই, মূল্যবান মনে করে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, এক টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, এমনি করে করে কেউ সিমেন্ট, কেউ বালি, কেউ রড, কেউ আগে কেউ পরে, কেউ মিডিলে, কেউ শেষে, অনেকেই অনেকগুলি টাকা এই মসজিদের জন্য দিয়েছে। আয় আল্লাহ তাআলা, আমি মুসাফির মহতাজ অসহায়, তোমারই এক পাপী তাপি বান্দা, তোমার দরবারে গভীর রাত্রে আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি রে আল্লাহ, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, এই বেলডাঙ্গা থানার মেঝের ধার থেকে নিয়ে কালীতলা পর্যন্ত, দেবকুণ্ড থেকে নিয়ে এমনি করে কত জায়গার নাম বলবো, ছোট জায়গায় এসেছি, হাজার হাজার টাকা আমার মতো ছেলেটার হাতে দান করেছে। আজকের মাহফিলের মতো রব্বুল আলামিন, আমি মুসাফির, আমি অসহায়, আমি মহতাজ, আমি মাজলুম, এই মতো হাত দুটি দিয়ে দোয়া করব বলে অগণন টাকা তোমার বান্দাদের কাছে নিয়েছি। রব্বুল আলামিন, এই ময়দানে গভীর রাত্রে তোমার দরবারে দোয়া করি, রব্বুল আলামিন তুমি প্রত্যেকের নেক দানগুলি আজকের দানের সঙ্গে কবুল করো। আয় আল্লাহ তাআলা, উত্তরবঙ্গ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এমনি করে করে দার্জিলিং, কয়েকটা উত্তরবঙ্গের কয়েকটা জেলায় এবং মুর্শিদাবাদের সুতি এবং শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদের জঙ্গিপুর, এই চারটা পাঁচটা থানার অনেক মানুষেরা আমার নিজস্ব ব্যক্তিগত অনাথ আশ্রমে দান পাঠায়। রব্বুল আলামিন একটা একটা করে যদি ব্যক্তিগুলির নাম বলি রে আল্লাহ, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো লাগবে। এই মুর্শিদাবাদের বেশ কিছু দাতা আমার ইয়াতিমদের জন্য, আমার মাদ্রাসার জন্য মুর্শিদাবাদের উমরপুর রঘুনাথগঞ্জ থানার নবাব সিরাজ আমার ভাইজান আমার এতিম বাচ্চাদের জন্য আজ থেকে কয়েকদিন কয়েক মাস আগে আট হাজার টাকা দিয়ে পাঠালেন। রব্বুল আলামিন আমার নিজস্ব ব্যক্তিগত অনাথ আশ্রমে যারা দান দিয়ে পাঠায়, এই বেলডাঙ্গার চুল কোম্পানিরা অনেক টাকা দিয়ে পাঠায়, আল্লাহ তাদের দানগুলিকেও স্মরণ করে দোয়া করি। আমার ইয়াতিমদের যারা দান দিয়েছে তাদের দানগুলিকেও তুমি আজকের দানের সঙ্গে কবুল করো। রব্বুল আলামিন আজকে যারা হাজার লক্ষ টাকা দান করেছে, শুনলাম কার মা নাই, কার বাবা নাই, কার বাবা মা নাই, কার চাচা চাচি শ্বশুর শাশুড়ি নাই, এমনি করে আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চা অনেকেই নীরব কবরে শুয়ে আছে রে আল্লাহ। রব্বুল আলামিন আমি তোমার অসহায় মুসাফির বান্দা, রাত্রি দুইটার সময় হাত দুটি তুলে বলি গো রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের নেক দানগুলি আজকের দানের সঙ্গে কবুল করো। আমার অনাথ আশ্রম, আমার ইয়াতিম বাচ্চাদের দানগুলিকেও তুমি আজকের মসজিদের দানের সঙ্গে কবুল করো। রব্বুল আলামিন, এই মসজিদের ওয়াসিলায়, এই মাহফিলের ওয়াসিলায়, এই লক্ষ হাজার টাকা দানের ওয়াসিলায় আল্লাহ আমি অসহায় মহতাজ এমনই হাত দুটি তুলে বলি, আল্লাহ এই সমস্ত জিনিসের বিনিময় তুমি আমার মৃত্যু মা, আমার মৃত্যু শাশুড়ি, আমার আমার চাচা চাচি, নানা নানি, দাদু দাদি, খোকা খুকি, আয় আল্লাহ সমস্ত মা বোন ভাই বন্ধু বাবাদের নীরব কবরবাসীদের জন্য বলি আল্লাহ তুমি তাদের কবরগুলিকে নূরে মানাওয়ার করে দাও, কবরগুলির তুমি জান্নাতের টুকরা বানাই দাও। আল্লাহ তুমি আমাদের সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো। আল্লাহ তুমি কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তুমি আমাদের আনন্দময় জান্নাত নসিব করো। রব্বুল আলামিন, দানকারীদের রুজিতে বরকত দেও, ব্যবসা বাণিজ্য বাড়িয়ে দাও। আয় আল্লাহ, আরো কত দোয়া করব, আরো কত তোমার কাছে দরখাস্ত করব। তুমি অন্তরের অন্তর জামি। আজকে আমার ডান দিক বাম দিক সামন দিক পিছন দিকে পর্দায় বসে থাকা মা এবং বোনেরা সকলেই মিলে আল্লাহ আমার সাথে দোয়া করছে। আল্লাহ তুমি তাদের আমিনগুলিকে কবুল করো। আয় আল্লাহ, ছোট্ট কচি নিষ্পাপী বাচ্চাগুলি ঘুমাই নয়, তারাও হাত দুটি তুলে আমিন আমিন করে। রব্বুল আলামিন, আমি মহতাজ, আমি মুসাফির, আমি মাজলুম, আমি অসহায়। আল্লাহ গভীর রাত দুটোর সময় এই মতো হাত দুটি তুলে বলি গো আল্লাহ, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো।
রব্বুল আলামিন, হাত দুটি দাও নাই বড় কষ্ট হয়, কোনোদিন তোমারে বলি নাই। পা দুটি দাও নাই বড় কষ্ট হয়, কোনোদিন তোমাকে বলি নাই। রব্বুল আলামিন, দুঃখ করেও বলি নাই, রহস্য মজা করে বলি নাই। মৃত্যুর আগের দিন পর্যন্ত বলবো না, কিন্তু আল্লাহ আমি বড় আশা আবেদন নিবেদন করে তোমার দরবারে তোমার বান্দা বান্দি পর্দার আড়ালের মা বোনদের সঙ্গে লইয়া তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমার এই মতো হাত দুটি খালি করে ফিরিয়ে দিও না। রব্বুল আলামিন, তুমি আমার ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করো। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে শেষ দরখাস্তটা করি, হাত দাও নাই দুঃখ করি নাই, পা দাও নাই দুঃখ করি নাই, কিন্তু আল্লাহ এই তোমার জমিনের অনেক মায়েরা অনেক বোনেরা আমার মতো ছেলেটারা হাতে দান দেয়, আমার মতো ছেলেটার দোয়া চাই, মেঝের ধার এমনি করে দেবখণ্ড কাজী সাহা অনেক মা বোনেরা টেলিফোন করে বলে, হুজুর আপনি এক অসহায় মানুষ, দোয়া করবেন, নিশ্চয় আপনার দোয়া আল্লাহর দরবারে কামিয়াবি হতে পারে। মনে আল্লাহ এমনই আশা, লোকটি এমন এমন লোকটি এমন অসহায় মহতাজ, একা চলতে পারে না, একা ফিরতে পারে না, এমন ব্যক্তির হাতে যদি পাঁচশো হাজার টাকা দেওয়া যায় নিশ্চয় হতো আমার আল্লাহ কবুল করবে। এই যে একটি আশা, এই যে একটি ভরসা করে আমার মতো ছেলেটার হাতে যারা মসজিদ মাদ্রাসার জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা দান করে, আল্লাহ তুমি তাদের দানগুলিকেও সদরে গ্রহণ করে নাও।